আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সবগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন। আমি আসলে কোনটা কোন পরীক্ষায় এসেছে সেটার সাল এবং নাম উঠাই নাই যদিও, কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন। তো দেখুন, প্রথম প্রশ্নটি হচ্ছে 1 টাকার 200% সমান কত? এটার একেবারে সহজ ও নিনজা টেকনিকটি হচ্ছে আপনি প্রথমে এই দুইটা সংখ্যাকে গুণ করবেন, ঠিক আছে? যেমন 1 দিয়ে যদি আমি 200কে গুণ করি তাহলে হয়ে যায় 200 একে 200। এরপরে আপনি কি করবেন, শেষের দিক থেকে সবসময় ডান পাশ থেকে দুই সংখ্যা পরে দশমিক দিবেন, যত বড় সংখ্যা হোক আর যত ছোট সংখ্যা হোক, আপনি শতাংশ বের করার জন্য শেষের দিক থেকে দুই সংখ্যা পরে একটা দশমিক দিয়ে দিবেন, তাহলে হয়ে গেল 2.00। তো দশমিকের পরে যদি সবগুলি শূন্য হয় তাহলে এই শূন্যের আর মান নেই, তাহলে এটা হচ্ছে 2, অর্থাৎ 1 টাকার 200% হচ্ছে 2। এবার দেখুন 250-এর 10% সমান কত? তো দেখুন আগে আমরা গুণটা করে নিই। 250কে যদি 10 দিয়ে গুণ করি তো দেখুন 25 একে 25, 25 একে 25, আর এই দুই শূন্যের দুই শূন্য আমরা দিয়ে নিলাম, গুণটা করে ফেললাম। এবার হচ্ছে আমরা দুই সংখ্যা পরে দশমিক দিব, 1 2। এই দুই অঙ্ক পরে যদি আমরা একটা দশমিক দিয়ে দিই তাহলে এখানে হয়ে যায় 25। যেহেতু দশমিকের পরে দুইটাই শূন্য তাহলে এখানে আমরা এই 25 পেয়ে গেলাম, ঠিক আছে। 3 নম্বর প্রশ্নটি দেখুন, 375-এর 20% সমান কত? তো প্রথমে আমরা 375কে 20 দিয়ে গুণ করবো। তো প্রথমে শূন্য বাদে আপনি এই 2 দিয়ে যদি গুণ করি, 375কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে এখানে হয় 750, 750, আর এই এক শূন্যের এক শূন্য, অর্থাৎ 7500 হয়ে গেল। এবার শেষের দিক থেকে আপনি দুই অঙ্ক পরে একটা দশমিক দিয়ে দেন, তাইলে হয়ে যায় 75, অর্থাৎ 375-এর 20% হচ্ছে 75। 3 টাকার 1% সমান কত? তো প্রথমে আমরা এটাকে গুণ করব, 3 একে 3। এবার আমরা শেষের দিক থেকে দুই অঙ্ক পরে দশমিক দিতে হবে। তো এখানে অঙ্কই তো আছে একটা, তাহলে দুইটা করার জন্য আমরা প্রথমে একটা শূন্য দিয়ে দুই অঙ্ক করে নেব, তারপরে আমরা এখানে একটা দশমিক দিয়ে দিলাম, এরপরে দশমিকের আগে আপনি একটা শূন্য দিয়ে দিতে পারেন। তাহলে 3 টাকার 1% হচ্ছে 0.03। এবার আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে 2 টাকার 200% সমান কত? এটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।